বন্ধুরা, তীব্র গরম পড়েছে, এত গরমে এদের তো শরীরে প্রচণ্ড গরম, এদের লোম আছে, এই জন্য এদেরকে মাঝে মাঝে আমি গা মুছিয়ে দিই, আবার মাঝে মাঝে একটু স্নান করিয়ে দিই। আজকে শ্যাম্পু দিচ্ছি না, আজকে এমনি করাচ্ছি, আবার অন্যদিন শ্যাম্পু দিয়ে দেবো। পরপর একদিন করে গা ধোয়াই, মানে মোছাই, আর একদিন করে ধুয়ে দিই। আজকে ধুয়ে দিচ্ছি, আবার একদিন মোছাবো, আবার শ্যাম্পু দেবো। সব দিন শ্যাম্পু দিও না। এই যে লোমকূপের ভেতরে জল ঢুকিয়ে ঢুকিয়ে ভালো করে কান টান দেখে ভালো করে এইভাবে আস্তে করে, শাওয়ারের ফোর্সও বেশি জোরে রাখিনি, আস্তে করে দিয়ে জাস্ট ওর যাতে আরাম হয় শরীরে, এই জন্য একটু স্নান করিয়ে দিচ্ছি। দেখি মা, নেজু দেখি মা, নেজু, নেজুটা ভিজাই, ভিজিয়ে তারপরে ভালো করে মুছিয়ে দেবো। সব দিন শ্যাম্পু ইউজ করাটাও ঠিক নয়, সপ্তাহে একদিন শ্যাম্পু দিই। দেখি মুখটা দেখি, মুখটা দেখি, দেখি মুখটা দেখি। না না, কান করিস না, দেখি না। এইভাবে গাটা একটু ভিজিয়ে না দিলে শান্তি পায় না। এমনিতে এসিতে থাকে, কিন্তু তা হলেও হাঁপায়। ওদের তো জানেন, ওদের গায়ে লোমকূপ দিয়ে ঘাম বেরোয় না, ওদের সে জিভ দিয়েই টপ টপ করে পড়ে। এবার জিভ দিয়ে মাঝে মাঝে এরকম ঘাম বার করে। একটু বাড়াচ্ছি, এইভাবে লোমকূপের গোড়াগুলো একটু ভিজিয়ে দিলাম। দেখি মা, মুখটা দেখি একটু, একটু মুখটা দেখি, একটু, একটু। ব্যাস, আরাম পাচ্ছ? দেখেছেন কত আরাম পাচ্ছে বলে চুপ করে দাঁড়িয়ে রয়েছে, কোনো ছটফট করছে না, চলে যাচ্ছে না, কিচ্ছু করছে না, চুপ করে দাঁড়িয়ে আছে। এইভাবে যতটা পারি ওদের শরীরটাকে ঠান্ডা রাখার চেষ্টা করি, কারণ ওরা তো নিজেরা করতে পারবে না, বলতেও পারবে না, আমাদেরকেই ওদেরকে করাতে হবে। এই যে দেখুন, এর ভেতরে ভেতরে পুরো ভিজিয়ে দেবো, তারপরে আস্তে করে আলগা করে মুছে দেবো। প্রায় হয়ে এসছে, এই হয়ে গেছে। দাঁড়া মা, দাঁড়া, কানটা চেপে রাখতে হবে, মুখটা ধোয়াই, দাঁড়া দাঁড়া, গলার নিচটা, ব্যাস হয়ে গেছে। এইবারে আমি এইবারে এটা দিয়ে আমি মুছে দেবো। ও নিজে ঝেড়ে দিয়েছে একটু, আর আমিও মুছে দেবো। আসো। শ্যাম্পু মাখিয়ে ছাদে নিয়ে যাই, কিন্তু যেহেতু আমি বাথরুম করাচ্ছি, তাই শ্যাম্পু দেবো না বলেই আমি বাথরুমে করাচ্ছি। এই যে ভালো করে মুছে একদম সুন্দর করে শরীরটা ঠান্ডা থাকলে ওর ভালো লাগবে। হাঁপায় তো, দেখতেও ভালো লাগে না। ও দাঁড়াও, ভালো করে মুছে দিই, দাঁড়াও।
এই সুন্দর করে মুছে দেবো, দাঁড়াও, পেটুটা মুছে দেবো, পেটু মুছে দেবো। এদিকে আসো মা, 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 এদিকে আসো, এদিকে আসো মা। বাবা দেখি মুখটা, দেখি মুখটা, দেখি কানগুলো, দেখি কানগুলো, দেখি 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 পাটা দেখি, পা, পেটু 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 নেজু। চলো ঘরের দিকে চলো, আসো, চলো চলো, দৌড়াবে না, দৌড়াবে না, দৌড়াবে না, আসো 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 আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, না দৌড়াবে না কিন্তু। জানেন তো ওরা স্নান করলে কত আনন্দ পায়, আর সেই জন্য ওরা দৌড়াদৌড়ি শুরু করে, বেড কভার এর ওপরে গিয়ে মোছে, এসবগুলো করে। দেখি মা, মা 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 মা, দাঁড়া দাঁড়া দাঁড়া, চোখ, দেখি ভালো করে মুছে দিই, জল থাকলেও মুশকিল, পায়ের থাবাগুলো মুছতে হবে। দেখি ওটা দাও, এটা দাও, হ্যান্ডশেক না, এমনি এমনি হ্যান্ডশেকের জন্য না, দাঁড়াও, চাটু দিতে হবে না। দেখি পেটু দেখি, ওই পাটা পেছনে, ওই পাটা দাও, এবার ঘুরো লেজু, যাও যাও যাও, হয়ে গেছে, যাও। এই বদমাইশি শুরু করেছে, এই বদমাইশি শুরু করেছে, হয়ে গেছে, যাও যাও, হয়ে গেছে, এই বদমাইশি শুরু করেছে।